আসসালামু আলাইকুম। ফজরের নামাজের পর পরাই চলে যাচ্ছি। কোথায় জানো? কর্মস্থলে। এখানে বিদেশের মধ্যে ফজরের নামাজের পর পরে কর্মস্থলে চলে যেতে হয়। আচ্ছা, আর এইখানে ঈদের যে বেচা কিনা, ঈদের নামাজ আদায় করার জন্য হেরামে আসে মানুষ বিভিন্ন অঞ্চল থেকে। অনেক টাইট, মানুষের অনেক জ্যাম। বুঝছো? এখনো মানুষের সেই জামিল হালকা আছে। আজকে থেকে পুরাপুরিভাবে কমে যাবে। 3 দিন থাকে জিরি, বুঝছো? এর চাইতে বেশি থাকে না। এখন দেখা যাচ্ছে খালি দোকানপাট। মানুষকে বেশি আপন করা একদম বোকামি, বুঝছো? মানুষকে বেশি আপন করে নেওয়াটাই অনেক বোকামি। বোকামিটা কখন বুঝবা? যখন তোমাকে আঘাত দিয়ে চলে যাবে বা তোমাকে যখন আঘাত দিবে, সে আঘাতটা যখন তুমি টের পাবে, বুঝতে পারবে আঘাতটা কে দিছে, তখন বুঝতে পারবে যে আমি কেন একে এত আপন করে নিলাম, কি দেখে নিলাম, কি কারণে নিলাম। এটাই তখন তুমি ভাবতেই থাকবে।
সে তোমার কাছে আপন হওয়ার জন্য আসছে কি জন্য জানো? সে তোমার কাছে আপন হওয়ার জন্য আসছে যে তোমার আয় দেখে, তোমার মন বুঝে না, তোমার ধন সম্পদ দেখে। সে তোমার ভালোবাসার টানে না, সে তোমার টাকা পয়সার টানে। যে তুমি প্রত্যেক দিন তার পিছনে খরচ করছিলা, প্রত্যেক দিন বন্ধুদের পিছনে খরচ করছিলা, হ্যাঁ বন্ধু তুই দিস না টাকা, আমি দেবো, এরকম করে করে খরচ করছিলা, সেগুলা দেখে, সেগুলো দেখে দেখে যখন তুমি তাকে আপন করে নিয়েছ, তাকে বেশি আপন করে নিয়েছ, তারপরে সে তোমাকে আঘাত দেওয়ার জন্য চেষ্টা করতেছে। তোমার কাছ থেকে যে কোনো একটি সুযোগ নেওয়ার জন্য চেষ্টা করতেছে। এই জন্য মানুষকে ভালোবাসো দূর থেকে, কাছ থেকে না। কিছু কিছু ভালোবাসা আছে কাছ থেকে করো, দূর থেকে না, বুঝছো? তোমার কাছ থেকে ভালো ভালো শেয়ার করবে, কিন্তু তার কাছে এক টাকাও পকেটে নাই, বুঝছো? সে তোমাকে কথা বলবে বড় বড়, বলবে যে, তোমাকে বলবে যে কি জানো, হ্যাঁ দোস্ত আমি এটা করবো, আমি ওইটা করবো, তোর মতো আমি টাকা পাবো না। তোমাকে এরকম উৎসাহিত দিবে। উৎসাহিত দিতে দিতে তোমার কাছ থেকে সব কিছু জানার জন্য সে চেষ্টা করবে, সব কিছু বোঝার জন্য চেষ্টা করবে, বুঝছো? এই জন্য সহজে নিজের মনের কথা যত আপন হবে হোক, শেয়ার করাটাই বোকামি, বুঝছো?
لا خليها يا حمار، والله أحلى.
হ্যাঁ, তুমি বলতে পারো তুমি মনে হয় বোকামি করছো। হ্যাঁ, আমি করছি, আমি এরকম অনেক বোকামি করছি, নিজের পায়ে নিজে কুড়াল অনেক মারছি, বুঝছো? এই জন্য বলতেছি যে সবাই ভালো থাকবা। চলে আসলাম হোটেলে। আসসালামু আলাইকুম।